কি ব্যাপার, ঘুমাবা না?
আমার ঘুম আসছে না।
কেন?
আজকে সকালে তোমার সাথে বাজারে গেলাম না, তখন একটা দোকানে ঢুকে একটা ড্রেসের দাম জিজ্ঞেস করলাম না, দামটা একটু বেশি বললো। আমি বললাম কমাবেন কি না, কমালো না, আর বের হয়ে চলে আসলাম। সত্যি কথা বলতে জামাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আর ওই জামাটা আমার লাগবে। ওই জামাটার জন্য আমার ঘুম আসছে না। আমি যতবার শুচ্ছি ততবার শুধু জামাটাকে দেখতে পাচ্ছি। আমার ওই জামাটা লাগবে, না হলে আমি ঘুমাতে পারবো না। এই জন্য আমার ঘুম আসছে না, আর আমি ঘুমাবোও না।
ও আচ্ছা, এই ছোট্ট ব্যাপারের জন্য তোমার ঘুম আসছে না? কিন্তু ঘুমাতে তো হবেই, রাতে তো আর না ঘুমিয়ে থাকতে পারো না। ঠিক আছে, আমি তাহলে যেয়ে নিয়ে আসি।
সত্যি নিয়ে আসবা?
হ্যাঁ।
তাহলে সাইজ আর কালারটা বলে দিই, শোনো তাহলে।
আরে এই ছোট্ট একটা ঘুমের ওষুধ, এটা আবার কিসের সাইজ আর কালারের কি আছে? যেহেতু তোমার ঘুম আসছে না, ঘুমের ওষুধ নিয়ে আসি, খাও, খেয়ে ঘুমাও। আরে বাবা, আমি তো আর তোমাকে না ঘুমিয়ে রাখতে পারি না, তাই না?